বাছাইকৃত এক কথায় প্রকাশ আসন্ন যে কোনো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরীক্ষার জন্য, অর্থাৎ 11 থেকে 20 গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষায় আসার মতো এক কথায় প্রকাশ। আপনাকে কেন্দ্র করে চিন্তা, আত্মকেন্দ্রিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বেত্তা। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। ইন্দ্রিয়কে জয় করেন যিনি, জিতেন্দ্রিয়। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। উপকারীর উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, অনিবার্য। চক্ষুর সম্মুখে সংগঠিত, চাক্ষুষ। জীবিত থেকেও যে মৃত, জীবন মৃত। পা থেকে মাথা পর্যন্ত, আপাদ মস্তক। ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি। যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। যা কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ। যা দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যার অন্য উপায় নেই, অনন্যোপায়।
যার কোনো উপায় নেই, নিরুপায়। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, অজ্ঞাত কুলশীল। যার সর্বস্ব হারিয়ে গেছে, হৃত সর্বস্ব। যে নারী বীর সন্তান প্রসব করে, বীর প্রসূ। যে নারীর সন্তান বাঁচে না, মৃত বৎসা। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদিত। লাভ করার ইচ্ছা, লিপ্সা। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। হনন করার ইচ্ছা, জিঘাংসা। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে, নাবিক। বিশ্বজনের হিতকর, বিশ্বজনীন। মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। যা চিন্তা করা যায় না, অচিন্তনীয় বা অচিন্ত্য। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়। যা দমন করা যায় না, অদম্য। যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যা বারবার দুলছে, দোদুল্যমান। যা সাধারণের মধ্যে দেখা যায় না এমন, অনন্য সাধারণ। যার প্রকৃত বর্ণ ধরা যায় না, বর্ণচোরা।
যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে, পরগাছা। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে, কাকবন্ধ্যা। যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা। যে নারী কোনো সন্তান হয় না, বন্ধ্যা।